স্কিন আর হেয়ার এতটা ডাল, মানে সে মানে সে বলা যায়নি, ডালে পুরো একবার ডাল ডাল ডাল, মানে সেই ডাল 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 এরকম ডাল হয়ে গেছে। তো সেটাকে একটু ঠিক করতে হবে, সামনে পুজো জানি। হাই, তো সবাই কেমন আছো? সামনে পুজো প্লাস ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই তোমরা কেমন আছো সেটা আমি দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না। কিন্তু সামনে পুজো, স্বাভাবিক ভালো থাকাটা, ভালো না থাকলেও হি হি করে হাসতে হয়। তো ভালো আছি। তো আজকে ঘটা করে রেকর্ড হচ্ছে বা রেকর্ড করছি, কারণ হচ্ছে সামনে পুজো, একটু ঠিক করতে হবে নিজেকে, মানে নিজের উপরে যদি একটু চ্যালেঞ্জ করি তাহলে হয়তো ঠিক হয় আমার, হয়তো হয়, কোনো কোনো দিন হয়, সব দিন নয়, তবে কোনো কোনো দিন হয়। আর ব্যাকগ্রাউন্ডটা স্ক্রিপ্ট করে দেবে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডটা দেখার দরকার নেই, আমাকে দেখো, আমাকে আমাকে হুম। তো আপাতত মানে আজকে ভিডিওটা এই জন্যই যে পুজোকে আজ মনে হয় আর কদিন বাকি আছে, আজকে তেইশ তারিখ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ ওই আঠাশ, তাহলে চার পাঁচ দিনের মতো বাকি আছে। তো চার পাঁচ দিনে মানে আমার স্কিন আর হেয়ার এতটা ডাল, মানে সে মানে সে বলা যায়নি, ডালে পুরো একবার ডাল ডাল ডাল, মানে সে ডাল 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 ডাল। আমাদের থেকে আরো সুন্দর সুন্দর সবাই আছে, কিন্তু তাও একটু মনে জোর দিতে হবে, তো আমরা খুব একটু নিজেকে একটু তো ভালো রাখতে হবে বলো। তো তার জন্য আর স্কিনটা গ্লেজ আছে কিন্তু মানে ট্যান পড়ে গেছে, ট্যান মানে যে পরিমাণে এই তিন চার দিন আরো মানে পুজোর আগেটাই পাঁচ ছ দিন হলো ভীষণ পরিমাণে মাঠে খেলা হয়েছে, যার জন্য মুখে পুরো ট্যান হয়ে গেছে। একটু হয়তো লাইটেই দেখাচ্ছে, কিন্তু সত্যিকারের ভীষণ ট্যান পড়ে গেছে। যেই দেখছে সেই বলছে এরে এত মুখটা এরকম হয়ে গেছে। কিছু করার নেই, সূর্যটা আমার হাতে নেই, কি করবো, না হলে তার ব্রাইটনেস আমি কমিয়ে দিতাম বাড়িতাম, সেটা আমার উপরে থাকতো, কিন্তু যেহেতু সেটা আমার উপরে নেই, তাই এই স্কিনটাকে আমাকেই ঠিক করতে হবে। আর হেয়ারের কথা তো বলার নয়, মানে তোমরা জাস্ট খুলে দেখালে মানে বুঝতে পারবে। হ্যাঁ, সকাল থেকে আমি এখনো একবারও মানে ব্রাশ করিনি, আর কিছু চুলটা আঁচড়াইনি, আর তাই হেয়ারটাকেও ঠিক করতে হবে, কতটা ঠিক করতে পারবো। আর মনে হয় আর তিন চার দিন চার পাঁচ দিন বাকি আছে পূজাকে। তো আর আমার মনে হয়নি যে মার্কেটের কোনো প্রোডাক্ট কিনে আমি এই তিন চার দিন আমার ট্যান আর হেয়ারটাকে ঠিক করতে পারবো। তো যতটা পারবো সবটা ঘরোয়া উপায়ে করবো। আর মানে আমার প্রকৃতির উপর বেশ বিশ্বাস আছে যে যাই হোক অন্তত কিছুটা অন্তত আমি ফল পাবো। তাই এই চার দিন বিগ চ্যালেঞ্জ, মানে নিজেকে নিয়ে একটা বড় চ্যালেঞ্জ আর কি। চার দিনে দেখি কতটা ট্যান কাটাতে পারি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হেয়ারটাকেও ঠিক করবো আপাতত সব ঘরোয়া উপায়ে, কতটা ঠিক হবে এটাও জানতে পারবো যে আদৌ প্রকৃতি থেকে পাওয়া জিনিসগুলোর মধ্যে দিয়ে আমরা তিন চার দিনে কিছু করতে পারি। আর একটু তো ইমপ্রুভ হবে, সবটা হবে না, গোটাটা হবে না, একটু তো ইমপ্রুভ হবে, তো সেটাই দেখবো। আর মার্কেটের এমনিতেই সব কিছু কেমিক্যাল দেওয়া প্রোডাক্ট, তো সেগুলো দিয়ে আমি চাইনি তিন চার দিনে আমার স্কিন একবারে বিশাল উজ্জ্বল করে উঠুক, মানে সেই চামড়া তোলা চামড়া লাগানোর মতো ব্যাপার, আমার কোনো ইচ্ছা নাই। আর আমার সত্যি কথা বলতে ওই দশ হাজার টাকা বারো হাজার টাকা দিয়ে আমার দোকানে যাওয়ারও ইচ্ছা নাই। আর তিনটায় গেলে আবার ঘুরে দশটায় রাত দশটায় ঘরে এই স্পা, চুল কাটিং, হেয়ার কালার হ্যান ত্যান করে, ক্ষমা করো, ওটা আমার দ্বারাই হবে না। হ্যাঁ, তাই যতটা করতে হবে আমাদের নিজেরাকে করতে হবে, নিজেকেই সবটা ঠিক করতে হবে। তাই আমার এটাও চ্যালেঞ্জ যে আমি আদৌ পারবো কি পারবো না চার দিনে। প্লাস আদৌ ঘরোয়া উপায়ের কোনো কিছু প্রোডাক্ট জিনিসপত্র দিয়ে জিনিস মানে শরীর ঠিক করা যায়, হেয়ার চুল মুখ টুক সব ঠিক করা যায়। আর দ্বিতীয়ত বাজেট ফ্রেন্ডলি হবে। হ্যাঁ, মানে এই যারা স্কুল কলেজে পড়ে সেই সব মেয়েদের আর কি চাই, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি হবে মানে আর কিছু চাইনি, ওটাই ঠিক আছে। চলুক না চলুক, হোক না হোক, বাজেট ফ্রেন্ডলি মানে হয়ে যাবে। ফার্স্ট কথা, মানে একটা সত্যি কথা, বেশি সত্যি কথা বেরিয়ে গেছে, ক্ষমা ক্ষমা করবেন আমাকে। তো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, মানে তোমাকে দেখাই ইউজ করাটা, কি ইউজ করছি সেটাও দেখাবো, আর কতটা ইমপ্রুভ হচ্ছে সেই চার দিন পাঁচ দিনের চ্যালেঞ্জ অবশ্যই আমি আপলোড করবো আমার ভিডিও চ্যানেল আমার চ্যানেলে, তো সবাই দেখবে অবশ্যই। তো এতটাই, তো যখন মানে আগে ইউজটা করে নিই, চলো দেখে নিই, তারপরে আবার দেখাবে। সবাই ভালো থাকবে, পুজো সবাই বিশাল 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 আনন্দ করে কাটাবে। তো এতটাই বলা, হাঁপিয়ে গেছি, টাটা। এই যে এই যে সেই জিনিসপত্র, তেমন কিছু নয়, জবা ফুল, জবা পাতা আর নিম পাতা। নিম পাতাটা তোমরা স্কিপ করে দিতে পারো। এটা আমার স্ক্যাল্পটা একটু ইচিং করে তার জন্য নিয়েছি। আর এই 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 জবার থেকে তোমরা যদি লাল জবা পাও, লাল জবা, তাতে একটু বেশি ভালো হয়। তো এটাই এখন একটু পেস্ট করবো, পেস্ট করে লাগাবো। তার আমি পেস্ট করে ছেঁকে নিয়েছি আর কি। তোমরা থিক পেস্টও লাগাতে পারো, থিক পেস্টটা একটু আমার চুলে একটু লেগে থাকে, তার জন্য ভালো লাগে না আমার, ওই জন্য। কালকে রেজাল্ট একটু ভালো করে লাগেনি। টাটা।